আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ওবায়েদ হকের লেখা নীল পাহাড় বইটা নিয়ে। তো এই নীল পাহাড় বইটা হচ্ছে ওবায়েদ হকের লেখা দ্বিতীয় কোনো বই যেটা আমি রিসেন্টলি পড়ে শেষ করেছি। এবং আমি প্রথমত যে বইটা পড়েছিলাম ওবায়েদ হকের সেটা হচ্ছে জলেশ্বরী। তো জলেশ্বরী পড়ার পর থেকে আমি ওবায়েদ হকের লেখার বিরাট ফ্যান হয়ে গেছি, যে কারণে চেষ্টা করি যে প্রতি মাসে একটা হলে ওবায়েদ হকের কোনো না কোনো বই কেনার জন্য। তো তারই প্রেক্ষিতে আমি এই মাসে নীল পাহাড় বইটা সংগ্রহ করেছিলাম এবং সংগ্রহ করার পর এটা রিসেন্টলি পড়ে শেষও করেছি। তো শেষ করার পরে আমার যে ধরনের এক্সপ্রেশন ক্রিয়েট হয়েছে তো সেগুলোই আজকে এই ভিডিওতে রিভিল করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যখন বইটা আপনারা হাতে নেবেন তখন মনে হবে যে বইটা হয়তো বা নীল পাহাড়ের মতো কোনো একটা কাল্পনিক পাহাড়ের গল্প, কিন্তু যখন আপনারা এই দুই মলাটের মাঝে হারিয়ে যাবেন তখন আপনাদের মনে হবে যে আমরা কোথায় হারিয়ে গেলাম, কারণ বইটার মাঝে এত পরিমাণ অ্যাট্রাকশন আছে যেটা আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট একদম ধরে রাখবে। তো বইটার কেন্দ্রীয় চরিত্রের নাম মানিক মিত্র, ডাক্তার মানিক মিত্র, যে ঢাকা মেডিকেল কলেজে একজন ডাক্তার, তরুণ ডাক্তার। তো সে তার সততার জন্য এবং তার প্রতিবাদী চেতনার জন্য ঢাকা মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করে বান্দরবনের কোনো একটা দুর্গম পাহাড়ি এলাকাতে তাকে পাঠানো হয়। তো সেখানে যাওয়ার পর তার যে সমস্যাগুলো আছে এবং পাহাড়িদের বিভিন্ন সমস্যা এবং সেই যে মানে পাহাড়ের বাঙালিদের সাথে পাহাড়িদের যে একটা সংঘর্ষ হয়, এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো দিক এখানে তুলে ধরা হয়েছে বইটাতে। তো যখন আপনারা পড়বেন তখন আপনারা সেই বিষয়গুলো এক্সপ্লোর করতে পারবেন। এর বাহিরে যে জিনিসগুলো আপনাদেরকে বেশি করে ভাবাবে সেটা হচ্ছে ডাক্তারের জীবনটা, অর্থাৎ মানিকের যে জীবন আছে সে জীবনটা আপনাদের অনেক সময় দুঃখের সাগরে হারিয়ে দিতে পারে। তো সেই জিনিসগুলো এক্সপ্লোর করতে হলে আপনাদেরকে পড়তে হবে নীল পাহাড় এই বইটা। তো আমি বইটা নিয়ে বেশি কিছু আলোচনা করব না, কারণ এই বইটা একাধারে থ্রিলার, তার পাশে কিছু রহস্য, তার পাশে কিছু গোয়েন্দার ভাইব আছে যেগুলো আপনারা এই এক মলাটের মাঝেই পেয়ে যাবেন। ওবায়েদ হকের লেখন শৈলীগুলো বরাবরই একই রকমই হয়, তার বইয়ের মাঝে প্রত্যেকটা জিনিসের মিশ্রণ পাওয়া যায়। একাধারে সাবলীল বা ক্লাসিক বাংলা সাহিত্যের মিশ্রণ তো পাওয়া যাবেই, তার পাশাপাশি থ্রিলার, তারপরে রহস্য, তারপরে গোয়েন্দাগিরির কিছু বিষয়গুলো এখানে পাওয়া যাবে। তো সেদিক থেকে যদি আমি একাধারে বলতে থাকি যে বইটা কোনো একটা ক্যাটাগরিতে যে থামবে, এটা কিন্তু আমি কখনোই বলতে পারবো না, কারণ এই বইটার মাঝে সে তিনটা জিনিসের মিশ্রণই আছে, যে জিনিসগুলো আমি মেনশন করেছি ইতিমধ্যে। তো সে জিনিসগুলো আলাদা করে হচ্ছে কখনো বেছে বলা সম্ভব না, যে কারণে আমি আলাদা করে বলতে পারছি না। তো যখন আপনারা বইটা আলাদাভাবে পড়বেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বইটার মাঝে সে বিষয়গুলো আসলে কি কি। তো আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি সে বিষয়গুলো তো অবভিয়াসলি এর মধ্যে আছে, এবং তার পাশাপাশিও এমন এমন কিছু বিষয় আছে যেগুলো ওবায়েদ হক খুব সূক্ষ্মভাবে রচনা করেছেন, যে জিনিসগুলো আপনাদের মনের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি করবে। তো বইটা যখন আমি শুরু করেছিলাম, শুরু করার পর থেকে আমি এমন একটা অ্যাট্রাকশন পেয়েছিলাম, সেটা হোক ডাক্তার মানিকের জীবনের যে ঘটনাটা আছে সেই ঘটনার কারণেই হোক, বা এই গল্পের হচ্ছে জাদুটাই হোক, মানে লেখকের যে জাদুটা আছে লেখন শৈলীর সে জাদুতেই হোক, আমি এই বইটা পড়ার প্রতি এমন একটা অ্যাট্রাকশন পেয়েছিলাম যেটা আমার এনার্জিকে ধরে রেখেছিল ফার্স্ট টু লাস্ট। তো যার কারণে বইটা আমার পড়ার পর একটা প্রতিক্রিয়া মনের মধ্যে থেকেই গেছে।
এবং একাধারে বইটার মধ্যে যখন থ্রিলারের ভাইব পেয়েছিলাম, তার পাশাপাশি যখন অ্যাডভেঞ্চারের ভাইব পেয়েছিলাম, তার পাশাপাশি যখন একটু রহস্য, ওই রহস্যই থ্রিলার জিনিসের মধ্যেই পড়ে, তারপরে এর মাঝখানে যে রহস্যটা আছে এটা একাধারে আবার ডিটেকটিভিটির একটা বিষয়কেও টেনে নিয়ে আসে। তো এই যে বিষয়গুলো যখন আমি একটা বইয়ের মাঝেই পেয়ে যাচ্ছিলাম, এই যে বিষয়গুলো যেগুলো আলোচনা করলাম, একের ভিতর যখন সব হয়ে যাচ্ছিল, তখন আমার মনের প্রতিক্রিয়াটা বা পড়ার আগ্রহটা আরও মানে দ্বিগুণ হয়ে যাচ্ছিল। তো এই বিষয়গুলো যখন এক্সপ্লোর করেছিলাম আমি, তখন বইটার প্রতি আমার একটা আলাদা ভালো লাগা তৈরি হয়ে গিয়েছে। তো যার কারণে বইটা সবাইকে রিকমেন্ড করে থাকি এবং আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বইটা রিকমেন্ড করছি। যদি কখনো ওবায়েদ হকের কোনো লেখা পড়েন তাহলে অবশ্যই নীল পাহাড় পড়ার চেষ্টা করবেন। এর বাহিরেও যদি আরও কোনো বই পড়তে চান তাহলে জলেশ্বরী বইটা পড়তে পারেন। ওটা আমি যদিও এই ভিডিওতে রিভিউ করছি না, তারপরে আমি বলবো যে পড়তে পারেন এই বইগুলো, কারণ ওবায়েদ হক সমসাময়িক যে লেখকরা আছে তাদের মাঝখানে তিনি অনন্য এবং তার লেখন শৈলী এত চমৎকার যে দেখা যাবে যে বাংলা সাহিত্যে তিনি একজন উজ্জ্বল রত্ন হয়ে যাবেন খুব শীঘ্রই। তো সেগুলো বিষয় নিয়েই আর কি, এ ধরনের মানে অভিব্যক্তিগুলো নিয়েই আমি বইটা পড়া শেষ করেছি। আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, রিকমেন্ডেড থাকলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন এবং অবশ্যই আপনার বই পড়ুয়া বন্ধুদেরকে আমার পেজে আমন্ত্রণ জানাতে ভুলবেন না। তো নতুন ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।